যারা ফেসবুক করছো বা ফেসবুক মনিটাইজ হয়ে গেছে, তারা অনেকেই হয়তো টাকা পাচ্ছে কি পাচ্ছে জানি না। তবে আমি এক্ষুনি একটা ভিডিও দেখলাম, সেই দাদার ভিডিওটাকে কপি করে দিচ্ছি আমার ভিডিওতে। আর ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর ভিডিওটাতে যদি ভালো লেগে থাকে একবার তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ফেসবুকে এখন ছবি ছাড়লেও টাকা দিচ্ছে, এটা অবাস্তব কিছু না, এটা সত্যিই বাস্তব। আর আমাকে অনেকজন কমেন্ট করেছে যে গানের ভিডিও ছাড়লে কি টাকা পাওয়া যাবে? তো দেখো, তাদের জন্য এই ভিডিওটা, আর যারা করছে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, তাতে তারাও যেন জানতে পারে। দেখো, গানের ভিডিও ছাড়লে তুমি কোনো টাকা পাবে না, ঠিক আছে, কারণ ওটা হচ্ছে কপিরাইট ম্যাচ। আর তুমি যদি টাকা পেতে চাও তো এখান থেকে অরিজিনাল অডিও সিলেক্ট করে ফেসবুকের অরিজিনাল ক্যামেরায় তোমাকে ভিডিও পোস্ট করতে হবে, তবেই তুমি টাকা পাবে। আর দ্বিতীয়ত কথা, ফেসবুকের অডিও তুমি যদি কিনে নিতে পারো, তখন তুমি বাইরে রিলস বানিয়ে তখন তুমি ওই অডিওটাকে ম্যাচ খাইয়ে তারপর তুমি পোস্ট করতে পারো। কিন্তু এখানে একটা ঘাবলা কেস আছে, তুমি যদি অডিও কেনো তো সেখানেও তারা তোমার যে ভিডিওটায় ডলার কমপ্লিট হবে সেখান থেকে হাফ তারা নেবে, হাফ তোমাকে দেবে। এই জন্য তো অনেকে মনে করে গানের ভিডিও যারা ছাড়ছে অনেক টাকা পাচ্ছে, আমরাও পাবো। দেখো, তাদের ভিউজটা বেশি, তারা যদি $10 পায় $5 ওরা নিলেও কিছু মনে হবে না, কিন্তু তোমরা ক টাকা পাবে? তোমরা যদি $1 পাও, হাফ যদি ও কেটে নেয় তোমাদের কোনো লাভ হবে না। তাই অরিজিনাল ভিডিও বানাও, অরিজিনালে কিন্তু যদি মানে ভিউজও কম হয় তার টাকা কিন্তু বেশি থাকে, এটা সবসময় মাথায় রাখার চেষ্টা করবে। অরিজিনালে ভিউজ কম হলেও টাকা পাওয়াটা বেশি থাকে। আবার অনেকের ধারণা কত ভিউজে কত টাকা পায়, অনেক বলে যে 1000-এ 0.1 পাওয়া যাচ্ছে বলে 10,000-এ 0.10 পাওয়া যায়, যার কারণে 1 লাখে $1, সেরকম কিছু না। 80,000-এও $1 পাওয়া যায়, কারণ ফেসবুক যখনই 50,000-এর উপরে তোমার ভিডিও রিচ থাকে সেরকম তোমার ডলারটাও বাড়িয়ে দেয়। আবার 1 মিলিয়ন হয়ে গেলে সেখানে আরও টাকা বেশি দেয়, যেমন ভিউজ হবে তোমার টাকার পরিমাণ তারা বেশি করে বাড়িয়ে দেয়। এইটা হচ্ছে ফেসবুকের সবথেকে ভালো জিনিস। তাই অরিজিনাল সব কিছু করো, সব কিছু হবে। আর ছবিতে যেটা টাকা বলছে, ছবিতেও কিন্তু তোমার রিচ অনুপাতে টাকা দেয়, ভিউজ অনুপাতে না। তাই সব জিনিসটার জন্য তোমাকে আগে মনে করতে হবে যে আমি টাকা পাওয়ার জন্য না, ভিডিও ভাইরাল করার চেষ্টা করব, ভিডিও বানাবো, অটোমেটিক টাকা ঢুকবে। তো তোমাকে টাকা পাওয়ার জন্য আমদামনি করতে হবে না, ভিডিও ভাইরাল করলে অটোমেটিক টাকা ঢুকবে। তাই সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দাও, সবাই জানতে যাতে সুবিধা হয়। গানের ভিডিও যারা করছো তারা খুব সাবধান হয়ে যাও, অরিজিনাল ভিডিও আনার চেষ্টা করো, অরিজিনালের ওপর তোমার ডলার সব থেকে বেশি দিচ্ছে। তো ভিডিওটা একটা লাইক করে দিয়েছিও।